Hello everyone, welcome to A to Z Sports Voice. আজ আমরা কথা বলবো KKR, CSK, আরসিবির অকশন কেমন গেল, পজিটিভ অ্যান্ড নেগেটিভ সাইডই বা কি, ফার্স্ট ইলেভেন কেমন হতে পারে, এই সব নিয়ে। প্রথমেই যদি ঘরের টিম KKR এর কথায় আসি, তবে দেখব KKR 12টা প্লেয়ারকে রিটেন করেছিল। এদের মধ্যে রয়েছে আজিঙ্কা, রিঙ্কু, আংক্রিশ, নারিন, মনীষ, রবম্যান, রমনদীপ, অনুকূল, বরুণ, হর্ষিত, বৈভব, উমরানের মতো প্লেয়ার। KKR এর অকশন স্ট্র্যাটেজি আমি আগেই যখন বানিয়েছি তখনই বলেছিলাম KKR এর টার্গেট কাদের হওয়া উচিত। আজকে আমি মোর দ্যান হ্যাপি, KKR ক্যাম গ্রিনকে 25 কোটি 20 লাখ টাকার বিনিময়ে দলে ভিড়িয়েছে এবং সে এই অকশানের হায়েস্ট পারচেজও। এছাড়াও KKR পাথিরানাকে 18 কোটি, মুস্তাফিজুরকে 9 কোটি 20 লাখ টাকার বিনিময়ে দলে ভিড়িয়েছে। এই তিনজনের পিছনেই KKR এর প্রায় 52 কোটি 40 লাখ টাকা ইনভেস্ট করেছে, মানে টোটাল পার্সের প্রায় 82% টাকা। এছাড়াও ফিন অ্যালেনকে 2 কোটি, টিম সেফার্টকে 1.5 কোটি, তেজস্বী সিং ধাইয়াকে 3 কোটি, প্রশান্ত সোলাঙ্কিকে 30 লাখ, কার্তিক ত্যাগীকে 30 লাখ, রাহুল ত্রিপাঠীকে 75 লাখ, রাচিন রবীন্দ্রকে 2 কোটি, বাংলার প্লেয়ার আকাশদীপকে 1 কোটি। এছাড়াও আনক্যাপ সার্থক রঞ্জন, দাক্স কামরা দুজনকেই তাদের 30 লাখ বেস প্রাইজে ঘরে তুলেছে KKR. এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে দেখো, ফিন অ্যালেনের সাথে ওপেন করবে অজিঙ্কা, নাম্বার 3-এ ক্যাম গ্রিন, কারণ অভিষেক নায়ার নিজেই বলেছেন ক্যাম গ্রিন প্রথম তিনে ব্যাট করবে আর নারিন ওপেন করবে না। নাম্বার 4-এ আংক্রিস, নাম্বার 5-এ তেজস্বী, নাম্বার 6-এ রিঙ্কু, নাম্বার 7-এ রমনদীপ, নাম্বার 8-এ নারিন, নাম্বার 9-এ হর্ষিত, নাম্বার 10-এ আকাশদীপ, কারণ তার বোলিংয়ের সাথে সাথে ব্যাটিংয়ের হাতটাও খুব ভালো। নাম্বার 11-এ বরুণ, আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আমি পাথিরানা আর মুস্তাফিজকেই রাখবো। এই লাইন অ্যাপে 11 অব্দি ব্যাটিং থাকছে বরুণ, এখন ডোমেস্টিকেও ভালো ব্যাটিং করছে। আর আংক্রিসকে তুলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে পাথিরানাকে নামালে পাথিরানা, ক্যাম গ্রিন, হর্ষিত, আকাশদীপ, রমনদীপ 5টা পেস অপশন আর বরুণ, নারিন, রিঙ্কু 3টে স্পিন অপশন থাকছে। KKR এর পজিটিভ সাইড দেখলে ম্যাচ উইনারের আধিক্য রয়েছে এই দলে। ক্যাম গ্রিন, পাথিরানা, ফিজ, রিঙ্কু, আংক্রিস যে কেউ নিজের দিনে ম্যাচ জেতাতে পারে। আবার নেগেটিভ সাইডও আছে, ক্যাপ্টেন্সি ইস্যু এখনো বিদ্যমান, মিডল অর্ডারে স্পিন হিটার না থাকা বা বলা ভালো না নেওয়া জেমি স্মিথের মতো কাউকে। Top 5 right hand dominated, অর্থাৎ অপোনেন্ট লেফট আর্ম স্পিন আনলেই সিচুয়েশন জটিল হয়ে যেতে পারে। এবার CSK এর কথা এলে CSK তাদের কোর Ruturaj, Ayush Mhatre, Brevis, Dube, MSD, Noor, Ellis, Khalil এদের সবাইকেই রিটেন করেছিল। তাছাড়াও ট্রেড করে এনেছিল সঞ্জুকে। অ্যাকচুয়ালি CSK এর মূল রিকোয়ারমেন্ট ছিল লোয়ার ডাউন the অর্ডারে পেস হিটার, যেখানে লিভিংস্টোন, হোল্ডার, অভিনব মনোহর ভালো স্যুট করত। তাছাড়া স্পিনারেরও দরকার ছিল, কিন্তু CSK অফিসিয়ালদের অকশন টেবিলে ক্যাম গ্রিনকে না পাওয়ার পর দেখে মনে হলো হকচকিয়ে গেছে। প্যানিক বাই করতে দেখলাম। অ্যাকচুয়ালি না হলে প্রশান্ত বীর, কার্তিক শর্মার মতো প্লেয়ারের পেছনে 14 কোটি 20 লাখ প্লাস 14 কোটি 20 লাখ মানে 28 কোটি 40 লাখ টাকা ইনভেস্টমেন্ট। অনেক জায়গায় এটাকে ফিউচার প্রসপেক্টে ইনভেস্টমেন্ট বলা হচ্ছে, বাট সরি, আমার মতে এটা প্যানিক বাই। তোমরা লিখে রাখো, এদের যতই ট্যালেন্ট থাকুক না কেন টাকার ভার নেওয়া সহজ কথা নয়। এদের ফ্লপ যাওয়ার চান্স 99%। ভেঙ্কটেশকেই দেখো না তোমরা, সেও টাকার চাপ নিতে পারেনি। এছাড়াও তারা রাহুল চাহারকে 5 কোটি 20 লাখ টাকার বিনিময়ে দলে নিয়েছে। ভাবো একবার, তারা কিন্তু রবি বিষ্ণোইয়ের জন্য আরো যেতে পারত, 5.5 কোটি টাকা অবধি গিয়ে ছেড়ে দিল। টাকাও হাতে ছিল। যে প্লেয়ারটা সম্ভবত 2023 সালেও নাম্বার 1 টি20 বোলার ছিল, তার জন্যেই গেল না। এছাড়াও ম্যাট হেনরি 2 কোটি, আকিল হোসেন 2 কোটি, ম্যাথিউ শর্ট 1.5 কোটি, জ্যাক 75 লাখ, সারফারাজ 75 লাখ, আমন খান 30 লাখ। এগুলো তবু জলের দরে ফলের রস টাইপের বাই। এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে আয়ুষ মাত্রের সাথে ওপেন করবে ঋতুরাজ, কারণ আমি ঋতুরাজকে নাম্বার 3-এ খেলানোর পক্ষপাতী নই, এতে ট্যালেন্ট ওয়েস্ট হয় মাত্র। নাম্বার 3-এ সঞ্জু, নাম্বার 4-এ কার্তিক, নাম্বার 5-এ ব্রেভিস, নাম্বার 6-এ শিবম, নাম্বার 7-এ প্রশান্ত বীর, নাম্বার 8-এ এমএসডি, নাম্বার 9-এ এলিস, নাম্বার 10-এ নূর, নাম্বার 11-এ ম্যাট হেনরি আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খলিল আহমেদ। এক্ষেত্রে 8টা ব্যাটিং অপশান আর Shivam, Brevis, Ellis, Noor, Henry, Prashant plus খলিলকে ধরলে 4টে পেস, 3টে স্পিন বোলিং অপশান থাকবে। তবে আবারও বলছি, কার্তিক প্রশান্ত না চললে পুরো সিজন গন্ডগোল হয়ে যেতে পারে। Wish for the best. এবার গতবারের চ্যাম্পিয়ন আরসিবির কথা এলে আরসিবি লিভিংস্টোন, এনগিডি, মায়াঙ্ক বাদে সেরাম বড় কোনো নামকে রিলিজ করেনি। 90% অব the কোরকে ধরে রেখেছিল।
তার সাথে নতুন অ্যাডিশন ভেঙ্কটেশ 7 কোটি টাকায়। এর ফলে আরসিবির নাম্বার 3-এর জায়গাটা আরও স্ট্রং হলো। এছাড়াও জ্যাকব ডাফির মতো রেড হট ফর্মে থাকা প্লেয়ারকে 2 কোটির বেস প্রাইজে আরসিবি তুলে নিয়েছে। সে হ্যাজেলউডের ব্যাকআপ হতে পারে। এছাড়াও লিস্টে জর্ডান কক্সের মতো প্লেয়ার রয়েছে, যাকে 75 লাখের বেস প্রাইজে আরসিবি কিনেছে। সে সল্ট আর টিম ডেভিড দুজনেরই ব্যাকআপ হতে পারে, মূলত ফ্লোটার হিসেবে খেলবে। এছাড়াও মঙ্গেশ যাদব, ক্যাপ্টেন পাতিদারের বন্ধু, তাকেও আরসিবি 5 কোটি 20 লাখ টাকার বিনিময়ে দলে ভিড়িয়েছে। বিশেষত তাকে যশ দয়ালের রিপ্লেসমেন্ট হিসেবেই ইউজ করা যাবে। ডোমেস্টিকে তাকে ইয়র্কার কিং হিসেবে ডাকা হয়। এছাড়াও আরসিবি কিছু বেস প্রাইজে ডোমেস্টিক ট্যালেন্ট তুলেছে। মোটের ওপর অকশন তাদের যথেষ্ট ভালো গেছে। এবার ফার্স্ট ইলেভেনের কথা এলে সল্টের সাথে ওপেন করবে বিরাট, 3-এ ভেঙ্কটেশ, 4-এ পাতিদার, 5-এ টিম ডেভিড, 6-এ কুনাল, 7-এ রোমারিও শেফার্ড, 8-এ জিতেশ শর্মা, 9-এ ভুবি, 10-এ সুয়াস শর্মা, 11-এ হ্যাজেলউড আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে যশ দয়াল। এক্ষেত্রে টিমে 9 অবধি ব্যাটিং আর যশ দয়াল, ভেঙ্কি, রোমারিও, ভুবি, হ্যাজেলউড 5টা পেস অপশন আর পাতিদার, কুনাল, সুয়াস, ডেভিড 4টে স্পিন অপশন থাকবে। দলটা যথেষ্ট ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে ভিডিওটা আরো মানুষের কাছে পৌঁছে যায়। Thanks for watching. Joy Hind, Joy Bharat.